হ্যালো ভিউয়ার্স, এটি একটি ডিজিটাল ওভারলোড রিলে। তো এটি কিভাবে এম্পিয়ার সেট করবেন আমরা দেখাবো। আমরা মোটরটি রানিং দিচ্ছি। এখন এম্পিয়ার আছে 21। আমরা সেট করব কততে দেখি টিপ করে। এটার সেট আছে 27-এ, এইভাবে সেট করবেন। আমরা 18 সেট করছি, এখন আমরা চেক করব। 18-তে চলবে না, টিপ করবে। এই যে টিপ করছে, 18-তে চলবে না। এখন আমরা বাড়াই দিব। কিভাবে বাড়াবেন? সেটে চাপ দিবেন, হাতে বাড়াবেন, 27 করবো আমরা। এই 27 করলাম। এখন আমরা রানিং দিয়ে দেখবো। এখন আর টিপ করতেছে না, চলতেছে। আপনারা এভাবে আর এম্পিয়ার বাড়াতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ।